তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রোজা ইফতারের আয়োজনে এসে রোজদারদের সাথে মাগরিব নামাজ পড়ে পঞ্চায়েত সমিতির সভাপতি মন্তেশ্বরের শুশুনিয়ায়। মন্তেশ্বর ব্লকের তুল্লা প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে পবিত্র রমজান মাস উপলক্ষে মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ তুল্লা প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে রোজা ইফতারের আয়োজন করা হয় শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ইফতারে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরের কর্মধ্যক্ষরা সহ শুশুনিয়া অঞ্চলের প্রধান পার্থ ঘোষ, উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এই ইফতার অনুষ্ঠান এসে তুল্লা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে রোজদারদের সাথে মাগরিব নামাজ পড়ে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সম্প্রতির বার্তা দিয়ে এলাকার মানুষজন ও রোজাদারদের শুভেচ্ছা জানিয়ে তাদের মঙ্গল কামনা করে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হালিম খান, নজিবুল শেখরা বলেন, প্রতি বছরের মতো এবছরও শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রোজা ইফতারের আয়োজন করা হয়। আজ তুল্লা প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে প্রায় পাঁচশো হাজার লোকজন সাথে নিয়ে রোজা ইফতার করা হয়। শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের এক কর্মকর্তা হালিম খান ও এক রোজাদার আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, সুন্দর বাংলা।
কোথায় কিসের প্রোগ্রাম হলো?
আজকে তুল্লা বাজারে শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তুল্লা ইউপি স্কুলে ইফতার পার্টি ছিল।
এই ইফতার পার্টিতে কে কে উপস্থিত ছিলেন?
এই ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান মহাশয় এবং আমাদের অঞ্চলের প্রধান পার্থ ঘোষ মহাশয় এবং উপপ্রধান জেহের খান এবং বিভিন্ন সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যরা ছিল।
আর এই ইফতার পার্টিতে কতজন ইয়ে রোজাদার ওই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিল?
পাঁচশো জন অংশগ্রহণ করেছিল।
এই ইফতার পার্টির মাধ্যমে আপনারা কি জানাতে চাইছেন?
আমরা এই ইফতার পার্টির মাধ্যমে সম্পত্তি বজায় রাখার জন্য হিন্দু মুসলিম সবাই এখানে ঐক্যভাবে আমাদের ইফতার পার্টিতে ইয়ে ছিল, যাতে শান্তি বজায় থাকে সেই বার্তা দেওয়া হলো।
তা কত বছর করছেন আপনারা?
এটা আমরা পাঁচ বছর করছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাঁচ বছর করা হচ্ছে।
মানে তৃণমূল অঞ্চল পাঁচ বছর। তা এর মানে এই অঞ্চলেই হয়তো
এই অঞ্চলই হয় শুশুনিয়া অঞ্চলে।
নেতৃবর্গ কি নির্দেশ দিয়ে গেলেন?
নেতৃবর্গ নির্দেশ দিল যাতে আমাদের এই যে একটা বড় মানে পরব চলছে রোজার মাস, যাতে শান্তি শৃঙ্খলভাবে সবাই থাকে, শান্তির বার্তা যেন মানুষের প্রতি পৌঁছে দেয়, এই বার্তাটা দিয়ে গেল, সুসম্পর্ক বজায় রাখার জন্যে বলে গেল।
আপনার নাম পরিচয়?
আমার নাম হালিম খান, আমি শুশুনিয়া অঞ্চলের যুব সভাপতি।